আমার বাচ্চা নষ্ট করছে, সে তার সাথে আমি ভিডিও বানাইতে গেছি, ভিডিও আমি তো এই ক্যাটাগরি, সে যে বলে পাঁচশো টাকার কারণে আমি ডান্স করি, আমি এই করলাম, এই আমি এই ধরনের মেয়ে না, আর আমি এই ডান্সের জগতে আমি কোনো সময় আসিনি, সে আমাকে নিয়ে আসছে। আমি ডান্সে ভুল হলে সে আমাকে পেটের মধ্যে একটা লাথি দেয়, আমি নিচে পড়ে যাই, ডান্স ভুল হতেই পারে, আমি তো আর এই এই ধরনের মেয়ে না, বা আগে থেকে আমি এরকম ডান্স ফান্স করতাম না।
আচ্ছা, এই আপ-
তার প্রমাণ দিতে বলেন সে আনমেড কিভাবে বলে? সে ওই ডান্স করতে করতে কোন জায়গায় যেন একটা মেয়ের সাথে ধরে কি ওই এলাকার মানুষ ওরে সুবাস্তুতে বিয়ে পড়ায় দেয়। যদি একটা মেয়ের ভাত কাপড় না দেয় মেয়ে থাকবো, ওরে লাথি মেরা ওই মেয়ে চলে গেছে। চলে যাওয়ার পরে সুবাস্তুতে জব করে, জব করার পরে ওই জায়গায় একটা মেয়ে বোরকা বিক্রি করে, সুবাস্তুতে গেলেই জানতে পারবেন মেয়েটা এখনো কান্না করে। ওই মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করে, মেয়েটার পেটে বাচ্চা ছিল, মেয়েটার বিয়ে করে নাই। যখন মেয়েটার না বিয়ে করে তখন সে মেয়েটার ওই দুলা ভাই বড় ভাইটাই সবাই মিলে ওর ইচ্ছা মতো মারে। মারার পরে কি করে, জিটি করে, ওই রাতারাতি ওই ওইখান থেকে চলে আসে গাজীপুর। গাজীপুর এসে থাকে, তোর তো কিছু করে খাইতে হইব, ওর তার কোনো কিছু ইয়া নাই। পরে ছোটখাটো একটা চ্যানেল খুলে, চ্যানেল খোলার পরে আস্তে ধীরে আমার সাথে তিনটা ভিডিও করে, করার পর দুই মাসের মধ্যে আমরা বিয়ে করি। ওর সবকিছুই তো আমি জানি। আর সে যে সে যে বলে সে আমার তিন নাম্বার হাজবেন্ড, তার প্রমাণ দিতে বলেন, প্রমাণ ছাড়া তো এই জায়গায় কোনো কথা হবে না।
আচ্ছা, আপনি প্রমাণ দেন যে সে তার যে আগে সে যে বলেছে সে আনম্যারিড ছিল, আপনি ম্যারিড ছিলেন, এটা আপনি প্রমাণ দেন।
হ্যাঁ,
আপনি যে বললেন যে সেটা মিথ্যা কথা বলেছে, আপনি প্রমাণ দেন।
এখন আমার মুখের কথা তো আপনারা বিশ্বাস করবেন না। আমাদের এলাকায় চলেন, আমাদের এলাকায় গিয়ে আপনারা খোঁজ খবর নেন, ওর এলাকা আমার পাশাপাশি, খোঁজ খবর নেন যে কে সত্য বলতেছে কে মিথ্যা বলতেছে। সে তো সে তো দেখেন এই মিথ্যা কথা বলতে বলতে সত্যটাই সত্যটাই মুখ দিয়ে বেরিয়ে গেছে। আমি Riyamoni র বিয়ে করছি, অবশ্যই বিয়ে করছে, বিয়ে না করলে হুট করে উনি ডিভোর্স দেওয়ার সাথে সাথে সে আমার ডিভোর্স দিয়ে দেয়।
দাঁড়াও, একটা কথা মনে হলো, বলবো মাঝখানে ভাই, একটা
আচ্ছা আপু,
বলেন, মাধুরী মিশিয়ে বলে যাবেন।
কথা মনে আছে বলবো, একটা কথা মনে আছে বলি, একটা কথা।
হ্যাঁ, আপনাদের এই এই মানে সোশ্যাল মিডিয়াতে এটা আর কতদিন চলবে বা এরকম আলোচনা সমালোচনা,
বলেন বলেন বলেন।
এইটা যতদিন চলবে, সে যদি আমার নামে মিথ্যা অপ না, আমরা রাখতে তো চাই নাই, আমরা তো রাখতে চাই না।
মানে আপনারা কতদিন রাখতে চান আর কি?
আচ্ছা, ম্যাক্স অভি বলেছে তিনি ছিলেন আনম্যারিড, আপনার তার আগেও, আপনাকে বিয়ে করার আগেও আপনার নাকি দুইটা বিয়ে হয়েছে, তিনি আনম্যারিড ছিলেন, এই কথাটুকু কতটা সত্য?
তিনি প্রমাণ দিতে না না, ওর তাহলে তো ওর আমার মধ্যে পার্থক্য মানে সেম সেম আমরা হয়ে গেলাম না।
কে কেড়ে নেবেন নাকি?
অনেকেই বলছে যে আপনিও হিরো আলমের সঙ্গে ভাইরাল হওয়ার জন্য হিরো আলমের সঙ্গ ধরেছেন।
আমার ভাইরাল হওয়ার কোনো দরকার নেই, আমি সত্যটাই জানানোর চেষ্টা করতেছি। কারণ রিয়া রিয়াজ আর Riyamoni মানে ওদের ভাইরাল হওয়ার, Riyamoni তো হয়েই গেছে, এখন কি রিয়াজের ভাইরাল হওয়ার দরকার ছিল ওনার ওয়াইফকে নিয়ে? যেহেতু হইতে পারে নাই, পেজটা হারাইলো, মিথ্যা অপবাদ দিল, আমি আর ভাইয়া বলে ওনার পেজ খেয়ে দিছি, উনি এই কথা বলছে
সেই কাজে করেন নাকি আপনারা?
না। প্রমাণ দেখাইতে বলেন, প্রমাণ দেখা।
আচ্ছা, আপনি যেই কথাগুলো বললেন, আপনি সেদিনকে গাজীপুরে একটি সংবাদ সম্মেলনে বলেছিলেন যে সে আপনার পেটে লাথি মেরে আপনার আপনাকে আপনার সন্তান নষ্ট নষ্ট করছে।
আপনার সন্তান নষ্ট করেছে আসলে এটা।
না না না, আমি এটা বলিনি, আমি বলছি দেখেন সে।